আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। যারা আমার এই ভিডিওটা দেশের বাইরে থেকে দেখতাছেন এবং কি দেশের ভিতর থেকে দেখতাছেন, বিশেষ করে ঢাকা উত্তরা সিটি থেকে দেখতাছেন, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং কি অভিনন্দন। আজকে দেখতে পারতেছি যে রিক্সাওয়ালাদের মাথায় হারিকেন পিছায় বাস। আপনারা দেখতে পারতেছেন রিক্সাওয়ালাদেরকে আটকিয়ে সার্জন পুলিশ জোর করে ব্যাটারিগুলা খুলে নিচ্ছে এবং কি সকাল থেকে হয়রানি করতেছে। তারা সারাদিন গাড়ি না চালালে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে গাড়ির মালিককে, প্লাস গাড়িটাও নিজের টাকা দেয়া পুলিশের কাছ থেকে ছাড়াই নিয়ে জমা দিতে হবে মাহাজনের কাছে। এরা গরিব দুঃখী মানুষ, রিক্সায় বাহির হয়েছে দুই মুঠো ভাত অন্ন জোগাড় করার জন্য, সার্জনের জ্বালায় তারা এইগুলো করতে পারতেছে না, স্বাধীনতা ভাবে চালাইতে পারতেছে না, তাদেরকে সার্জন আটকায়া হ্যাঁ এই সারাদিন ধরে আমরা দেখতেছি যে আপনারা দেখতে পারতেছেন সিট নিচে গা, ব্যাটারি খুলে নিচে গা, চাবি নিচে গা, তারা বিভিন্নভাবে হয়রানি হচ্ছে সারাদিন ধরে। আমরা আপনাদের রিক্সাওয়ালার বক্তব্য শোনানোর চেষ্টা করব। ইতিমধ্যে ভিডিওটা করতে গেছিলাম, অনেকবারই বাধা বিঘ্ন ঘটেছে, কিন্তু ভিডিওটা গোপনে করছি, কইরা আপনাদেরকে দেখানোর জন্য এই যে সামনে চলে আসলাম।
আসসালামু আলাইকুম
প্রিয় কাকা বাবু, আপনার গাড়িরও কি ব্যাটারি নিচে গা স্যারেরা?
ওই রকমই দেখা যায়।
স্যারেরা এত যত্ন করে মায়া করে দয়া করে আপনার ঘরে ভালোবাসে আটকে হেরা কি কইছে একটু বলেন, সকলে শুনুক দেশের। আপনারা তো গরিব মানুষ, এই রিক্সাটা চালাই খান না অন্য আরো কোনো কর্মধর্ম আছে?
কোনো কর্ম নাই, এর উপরে নির্ভর।
এরা কি টাকা চায় না এর লিগা না কি আসে বিষয়?
তা কিছু বলে নাই।
এলে সার্জন আটকাইছে না পুলিশে?
সার্জেনে ব্যাটারি নিচে গা।
ব্যাটারি নিছে গা? কয়টা ব্যাটারি নিছে?
ব্যাটারি তো আমার চারটে চারটে
গাড়ি কি জমা নাকি?
গাড়ি জমা পাঁচশো।
কত দেওয়ান লাগে? পাঁচশো। আধা বেলা তো গেছে গা রমজানের দিন।
হ্যাঁ গেছে গা।
তাইলে আপনার চালাইলে দেওয়ান লাগবো, না চালাইলে দেওয়ান লাগবো?
না চালালে দোন লাগবে।
ভাই আপনিও কি ড্রাইভার নাকি?
হ্যাঁ এনে উঠাইবে।
তাহলে আপনার গাড়ির ব্যাটারি কয়টা নিছে?
চারটা।
টাকা টোকা দাবি করছে?
টাকা টুকা এখনো দাবি করেন নাই, মানে এখনো বলতে পারি না, কারণ ব্যাটারির তার তুর ফেলে আলাই,
ও ভাই, ব্যাটারির তার খুললে ব্যাটারি নিচে কেন?
ব্যাটারি নিচে গা।
ওই যে নিচে যে দেখলাম চল্লিশ পঞ্চাশটা ব্যাটারি, ওগুলো কি আপনি করে?
হ্যাঁ, এগুলো সব আমার করে।
টাকা ছাড়া মনে হয় দিত না। না, এটা সবাই দেখবো, আপনারা যেভাবে বলবেন ওইভাবেই কইলে না আপনার বুঝবো সবাই।
এইটাই তো টাকা ছাড়া তখন টাকা ছাড়া টাকা ছাড়া গিয়ে আমার করে ব্যাটারি দিব না
এই সাধারণ এই অটো রিক্সারও আপনার ট্যাক্স দিতে হয় ঢাকা শহর চললে।
তো অন্ত দিতে হতো।
এটা কি আগে নিচে বৈষম্য ইয়ার আন্দোলনের পরে নিছে না আজকে নতুন শুরু করছে?
আজকে তো দেখতে আছি তো, মানে এটা আমগরের থেকে নিতে হবে।
ভাই আপনারও নিছে?
তাইলে দর্শক আপনারা সরাসরি এখানে দেখতে পারতেছেন, ড্রাইভারদের সাথে কথা বললাম, ড্রাইভারদের মনের দুঃখগুলো বোঝার চেষ্টা করলাম। তারা সকালে অটো নিয়ে বাইর হয়েছে, ভাড়া অটো, আর এই অটো এখন আর সকালবেলায় রাস্তায় আটকা পড়ছে ঘন্টা প্রায় দুই তিন যাবৎ, তিন ঘন্টা যাবৎ, এবং কি ব্যাটারি খুলে নিছে গা। সারাদিন যদি না চালাইতে পারে তাহলে অটো রিক্সার জমা দিতে হইব পাঁচশো, প্লাস আপনার এখান থেকে ব্যাটারি নিলে সম্ভবত সার্জনের কাছ থেকে এই জায়গায় এক দুই হাজার করে টাকা দিতে হইব, বা আরো বেশি দাবিও করতে পারে, বা মাসিক একটা মান্থলিও করতে পারে, তাই না? আগে মাসিক মান্থলি হিসাবে চালাইছে, এখন কি মাসিক মান্থলি হিসাবে ওরা চালাবার চাইতেছে না এরকম কিছু?
তা কিছু বলে না।
ও এখনো কিছু বলে নাই, তবে সন্ধ্যা শেষে অবশ্যই জানাবো। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আর সকলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। রিক্সাওয়ালা গরিব দুঃখী ভাইয়েরা রিক্সা নিয়ে বাহির হয়েছে জীবিকা উদ্দেশ্যে, এদের রিক্সা সকালবেলায় আটকা পড়ে গেছে সার্জনের হাতে। রিক্সা যাতে, অটো রিক্সা যাতে রিক্সাওয়ালা ভাইয়েরা স্বাধীনতা ভাবে চালাইতে পারে আর পুলিশ সার্জনে যাতে না ধরে, এর জন্য সকলে বেশি বেশি করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং কি বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট বক্সে বলে যাবেন।
বাইরে নিয়ে যাবো বেটা, মানুষ যত না শুনে।